ত্রিপুরা ঊনকোটি জেলা ভগবাননগর হাসপাতালে বাথরুম ও টয়লেটের নোংরা জল রাস্তায় জমে থাকায় ক্ষোভে প্রতিবাদে শামিল গ্রামবাসীরা। ত্রিপুরা ঊনকোটি জেলা ভগবাননগর হাসপাতালের সামনে দিয়ে প্রতিদিনই বাথরুম ও টয়লেটের নোংরা জল রাস্তায় বয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে রয়েছেন সকল গ্রামবাসীরা। তাদের অভিযোগ, হাসপাতালের মূল ভবন এবং হাসপাতালের কোয়ার্টারের পাইপ লাইন দীর্ঘদিন ধরেই অকার্যকর। ফলে টয়লেট ও বাথরুমের বর্জ্য জল সরাসরি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। 3 বছর ধরে একই পরিস্থিতি চলছে। অসংখ্য অভিযোগ ও ডেপুটেশন দেওয়া হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। বয়ে যাওয়া জল বাইরে থেকে স্বচ্ছ মনে হলেও আসলে তার টয়লেট ও বাথরুমের বজ্র। অনেক মানুষ না বুঝেই সেই জলে হাত পা ধুয়ে নিচ্ছেন। হাসপাতালের এমএস রোহন পালকে বারবার জানানো হলেও তিনি কোনো প্রকার কার্যকারী পদক্ষেপ দিচ্ছেন না বলে ক্ষোভের সহিত জানিয়েছেন গ্রামবাসীরা। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে গুরুতর অবহেলার অভিযোগ তুলে ক্ষুব্ধ গ্রামবাসীরা বলেন, মানুষ সুস্থ হতে হাসপাতালে আসে, কিন্তু এই নোংরা বজ্র জল দেখেই অনেকে আতঙ্কে বাড়ি ফিরে যেতে চায়। মন্ত্রী টিঙ্কু রায়ের প্রতিশ্রুতিও অধরা রয়ে গেল। বেশ কয়েক মাস আগে মন্ত্রী টিঙ্কু রায় এই হাসপাতাল পরিদর্শনে এসে বিষয়টি সম্পর্কে অবগত হন। তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন। পরে প্রায় 75 লক্ষ টাকার টেন্ডার হওয়ার খবরও সামনে আসে, কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও বাস্তবে কোনো কাজ শুরু হয়নি বলে ক্ষুব্ধ গ্রামবাসীরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। স্বচ্ছ ভারতের নামে কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে এই হাসপাতালের পরিস্থিতি।
ব্যবস্থা নেই। এখানে একটা জলের ব্যবস্থা আমরা পঞ্চায়েত থেকে করে দিয়েছিলাম। এটা থেকে রুগী জল খায়, তারপরে বাসন টাসন ধোয়, সব কিছু তারা। এটার অবস্থা খারাপ, এখন কালকে সকালে এটাও যেতে পারবে না।
এই জলটা যে আসছে, কোথায় থেকে আসছে জলটা?
হসপিটাল কোয়ার্টারের ল্যাট্রিনের জল।
এই লেফটিনের জল দিয়ে মানুষ আসা যাওয়া করতে হচ্ছে। তো আপনাদের দাবি কি এখন কি?
আমরা যদি 48 ঘন্টার ভিতরে সরকার কোনো কিছু পদক্ষেপ নেয় না, তাহলে আমরা রাস্তা অবরোধ করবো ভগবাননগর হসপিটালের সামনে।
এমএলএ সাহেবের মাধ্যমে।
এমএলএ সাহেবও থাকবেন, আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবও থাকবেন, আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও থাকবেন।
আচ্ছা।
এই রাস্তা নিয়ে আমরা ভগবাননগরের লোকাল মানুষ, বাইরের মানুষ অনেক কষ্ট অনুভব করতেছি। আজকে বিগত 3 বছর 4 বছর ধরে বাইরের লোক আইয়া আমরা খুব নিন্দনীয় কথাবার্তা কয় যে তোমরা এই এলাকার থেকে এই রাস্তাটা এইরকম পরিবেশ, এটাকে তোমরা কোনো কথা কও না। আমরা তো এটা নিউজের মাধ্যমে কয়েকবার জানাইছি, রাস্তা অবরোধ করছি। হ্যাঁ, এই ওই যে
আপনারা দেখেছেন বিগত প্রায় 3 বছর ধরে এই রাস্তার অবস্থা। আমরা দুইবার এই রাস্তা আন্দোলন করেছি, রাস্তার উপর আন্দোলন, এবং এমএসকে স্মারকলিপি দিয়েছি। এখানে প্রায় 100-150 পরিবারের মানুষের বসবাস। এখানে একটা পুরানা রেজিস্ট্রেশন আছে, অল ইন্ডিয়া প্রসার ভারতী যেটা। এখানে একটা মসজিদ আছে। এখানে বাইরে যারা জল খাওয়ার জন্য হসপিটালে না পায়, বাইরে থেকে জল নেওয়ার জন্য একটা আমরা পঞ্চায়েত থেকে একটা জলের ট্যাঙ্কি দিয়েছি। এখান থেকে মানুষ জল পান করে এবং ওই যে বাটি সাটি এখানে ধোয়ার ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা এমএসকে দুবার বলার পরে আজকে কে বা কারা আমরা শুনতে পেয়েছি ডলুগাঁও নাকি একজন মাস্টার, উনি একজন শিক্ষিত লোক, কিভাবে এই রাস্তার, এমনি এই রাস্তার অবস্থা খারাপ, কিভাবে এই রাস্তাটারে আরো খারাপ করে দিয়েছে। আমরা এলাকাবাসী এবং আমি ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রতিনিধি, আমার কাছে সকাল থেকে ফোন যাচ্ছে। আমি বাড়িতে ছিলাম না, আমি বিকালে এসেছি, এসে রাস্তার পরিস্থিতি দেখেছি, এলাকাবাসীর সাথে কথা বলেছি। এলাকাবাসী এবং ব্যবসায়ীর স্বার্থে যা অতি সত্বর যাতে এই রাস্তা মেরামত করা হয়। যদি এই রাস্তা অতি সত্বর মেরামত না হয়, আমরা আর 40 ঘন্টার ভিতরে কৈলাসহর বিধানসভার মাননীয় বিধায়ক সাহেবের হাত ধরে এবং আমাদের এই গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান ওনার নেতৃত্বে আমরা রাস্তা রোকো আন্দোলন গড়ে তুলব। এবং হসপিটালের এই যে টয়লেটের জল, হসপিটালের কোয়ার্টারের নোংরা জল প্রতিহত রাস্তার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। আমরা দেখতে পেরেছি এখানে প্রায় 20-25 খানি ক্ষেতের জমি মানুষ ক্ষেত করতে পারছে না। হসপিটালের সুই, সিরিঞ্জ অটোমেটিক ওই ড্রেনের মাধ্যমে এখানে যাচ্ছে এই রাস্তার উপরে। আমরা খুব দুঃখিত, আমাদের এলাকার মানুষ ক্ষেত করতে পারছে। এটা ডাবল ইঞ্জিন সরকারের নমুনা, সবকা সাথ সবকা বিকাশ। রাস্তার অবস্থা দেখুন, নামমাত্র বিকাশ। বিকাশ হচ্ছে তাদের নেতার প্যাকেট বাড়ি হচ্ছে, গরিব মানুষের কোনো বিকাশ হচ্ছে না। মোদি সাহেবের মন কি বাত, গরিব মানুষের মন কি বাত শোনার মতো কেউ নেই।
অনেক মানুষ আয় দূর দূরান্ত থেকে আইয়া এখানে ওই পরিষ্কার জল দেখিয়া, মাইসে তো আর বুঝে না, মাইসে তো আর জিগান না সবসময়। ওনো আইয়া মানুষে পাও ধইলায়, হাত ধইলায়, অনেক মানুষে মুখ ধইলায়। এদিন একজন পাগল, কিছু আধা পাগল মানুষ ওখানে মুখ ধইয়া কুল্লি করিয়া জল খাইছে পর্যন্ত।
এটা কিসের জল?
এটা লেট্রিন, ইউরিন, হসপিটালের কোয়ার্টার আর হসপিটালের মেইন যে ব্যবহৃত যে রুগী পেশেন্টরা যে ব্যবহার করে যে লেট্রিনগুলা, এই লেট্রিনের জল ওইদিকে ওই সাইড বাইয়া আইয়া মেইন রোডের উপরে দিয়ে যায়। আর প্রতিনিয়ত মানুষ পাড়াই পাড়াই এইদিকে আসা যাওয়া করেন, ভিতরে যার মাইসে জানেন না, মাইসের গাড়ি চাকাত লাগের, পাও লাগের, কেউ হাত ধর, কেউ মুখ ধর।
আসলে জলটা তো দেখতে পরিষ্কার দেখা যায়।
পরিষ্কার দেখা যায় তো, নিচে ময়লা বইছে, উপর দিকে জলটা ফিল্টার হইয়া আইতাছে মাটি বাদি। এই যে ড্রেনো জল জমিয়া রইছে, এখান থেকে যাওয়ার রাস্তা নাই, গতিকে ওভারফ্লোর জলটা ওদিকে, ওভারফ্লোর জলটা ওদিকে।